আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমাদের ফেসবুকটি ডে বাই ডে খুব প্রয়োজনীয় একটা মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ আমরা আমাদের এই ফেসবুক দিয়ে আমরা টাকা ইনকাম করি, আমাদের ফেসবুক মনিটাইজেশনের মাধ্যমে আমাদের টাকার ইনকামিং সোর্সটা চলে আসে। তো আজকে আমাদের ফেসবুকের যে লিঙ্কটি, সেই লিঙ্কটি কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলের যে লিঙ্কটি, সেই লিঙ্কটি সংখ্যা বিশিষ্ট হয়ে থাকে, যেমন 123 ABC এরকম লিঙ্ক হয়ে থাকে। তা আজকে আমি আমার ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুকের লিঙ্কটি আপনার নাম অথবা আপনার পেজের নাম দিয়ে আপনি আপনার ফেসবুকের লিঙ্কটি, প্রোফাইল লিঙ্কটি তৈরি করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি দেখা যাক কিভাবে সেটিংস আপনি আপনার ফেসবুকটি ওপেন করবেন। ফেসবুকটি ওপেন করার পরে আপনি আপনার প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে আপনার উপরে দেখতে পাবেন এখানে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে পার্সোনাল ডিটেইলসে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রোফাইলে ক্লিক করার পরে আবারও ফেসবুক, আপনার এখানে এই প্রোফাইলে যদি আপনার ইনস্টাগ্রাম, ফেসবুক থাকে, টুইটার থাকে, সেক্ষেত্রে আপনি আপনার ফেসবুকের প্রোফাইলটি সিলেক্ট করবেন। ইউজার নেম ক্লিক, ইউজার নেমের এখানে আপনি আপনার ইচ্ছা মতো আপনার নামটি বসাবেন। হতে পারে সেটা আবিদ হাসান অথবা Abid Tech 4, আপনার পেজের নাম, আপনি আপনার পেজ অথবা আপনার নাম, আপনি যেই নামটি আপনি বসাতে যাচ্ছেন সেই নামটি এখানে বসাবেন। এখানে বসিয়ে আপনি নিচে দেখতে পাবেন ডান, ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পরে আপনার কাজটি শেষ। আপনি তো ব্যাকে চলে যাবেন, আপনার নামের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রোফাইল ড্যাশবোর্ড, এটার নিচে এই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে একটু স্ক্রল করবেন, আপনি দেখতে পাবেন একদম নিচে your profile link, এই যে দেখুন এখানে নাম দেখা যাচ্ছে Abid Tech 4, এখানে নামটি দেখা যাচ্ছে। এই নামটি আপনি মাত্র সিলেক্ট করেন। তো এটার সুবিধা কি? এটার সুবিধা হলো আপনার বন্ধু বান্ধব অর্থাৎ আপনার পরিচিতির জন্য আপনি আপনার নামটি আপনি যদি বলেন, আপনি যে নামটি বসিয়েছেন সেই নামটি যদি বলেন, সেই নামটি লিখে ক্লিক করলেই আপনার প্রোফাইলটি চলে আসবে। এই ট্রিক্সটি কার কার আগে থেকে জানা আছে কমেন্টে জানাবেন, এবং কার কার এখন জানলেন, কে কে এখন জানলেন আমার ভিডিওটি দেখার পরে জানাবেন। ধন্যবাদ সবাই।